স্পা সেন্টারের আড়ালে দেহ ব্যবসা। নিউটাউনের অ্যাক্সিস মল দ্বিতীয় তলায় স্পা থেকে গ্রেপ্তার তিন মহিলা সহ 10 জন। আগামীকাল বারাসাত আদালতে পেশ করা হবে। দীর্ঘদিন ধরে Axis multi complex New Town spa সেন্টারের আড়ালে চলত দেহ ব্যবসা। নিউটাউনে মাল্টি কমপ্লেক্স জুড়ে রমরমা করে চলছিল এই দেহ ব্যবসা। ঝকঝকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধে হতো না সাধারণ মানুষের। তাহলে পুলিশের কানে কেন পৌঁছল না সেই তথ্য? নিউটাউন জুড়ে রয়েছে এই ধরনের একাধিক স্পা যার আড়ালে চলে দেহ ব্যবসা। বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ তল্লাশি অভিযান চালিয়ে ১৭ জন মহিলা এবং সাতজন পুরুষকে আটক করে। এদের মধ্যে স্পা চালানোর অপরাধে তিনজন মহিলা এবং সাত কাস্টমারকে গ্রেফতার করে। নিউটাউনের রাস্তাঘাটে চোখ মেললেই স্পা সেন্টারে বিজ্ঞাপন দেখা যায়, সেখানেই জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নম্বর। স্পা সেন্টারের আড়ালে মধুচক্র। বিধাননগর কমিশনারেটে বারের সংখ্যা কমলেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে স্পা। কিন্তু সংশ্লিষ্ট থানা এলাকার পুলিশের কাছে খবর কি ছিল না যে স্পায়ের আড়ালে চলছে দেহ ব্যবসা? বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ১০ জনকে গ্রেপ্তার করেছে। আগামীকাল তাদের বারাসাত আদালতে পেশ করা হবে। ট্রাফিকিং অ্যাক্ট মামলা দায়ের করা হয়েছে।
বাঁদিকে করে বসো, বাঁদিকে করে, বাঁদিকে করে বসো, বাঁদিকে মেয়েরা বসো, ছেলেরা ডান দিকে বসো, ডান দিকে বসো, ছেলেরা, ছেলেরা ডান দিকে বসো। ঠিক আছে।